হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি শর্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই শর্ট ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকের ভিডিওটি লক্ষ্মী মায়ের জন্য কী কী জিনিসপত্র আমি কিনেছিলাম সেটা নিয়েই আজকের ভিডিওটি। তো মায়ের জন্য যেসব বাসনপত্র এবং ঘটি কিনেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিলাম ঘটি এবং মায়ের জন্য নিয়েছিলাম লক্ষ্মী ঝাঁপি। আর এই যে ছোট্ট থালাটি নিয়েছিলাম, এটা শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে একটু পরমান্ন দেবো বলে নিয়ে নিয়েছিলাম। আর ছোট্ট যে বাটির মতো দেখছেন, একদম ছোট্ট, ওইটাতে একটু চন্দন, কেশর চন্দন গুলবো বলে ওই ছোট্ট বাটিটি নিয়েছি। আর এইটা নিলাম জল শঙ্খ। তো তবে শঙ্খটা আমাকে চেঞ্জ করতে হবে, কারণ এই শঙ্খটা তান্ত্রিক মতে যারা পুজো করেন তাদের জন্য এই শঙ্খটা লাগে। তো আমি তো জানি না, না জেনেই নিয়েছিলাম, ঠাকুরমশাই বললেন তো এটা চেঞ্জ করতে হবে। আর বাকি মায়ের জন্য যেসব আমি গোল্ড অর্নামেন্টস নিয়েছি, মানে যেসব গোল্ড জুয়েলারিগুলো নিয়েছি সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো মায়ের হাতে চাঁদমালা দেওয়ার জন্য কানের, মায়ের নাকের যে নথ এবং গলার হার সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তবে শর্ট ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আমি দেখাতে পারলাম না, অল্প বিস্তর আমি দেখালাম। তবে আমার বড় ভিডিও আসতে চলেছে, আশা করছি আমার শর্ট ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন, আশা করছি আপনারা সকলেই আমার বড় ভিডিওটা অবশ্যই ফলো করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো এটা নিয়ে নিয়েছি মায়ের একটু টায়রা টিকলি, মাকে দেখতে বেশ সুন্দর লাগবে। এবং আরও কিছু জিনিসপত্র নিয়েছি, আপনাদের আগেই বললাম যে শর্ট ভিডিওর মাধ্যমে এতটা তো দেখানো সম্ভব নয়। তো আর এই দুটো নিয়েছি নাকের আরও দুটো নথ, কারণ ওইটা যখন পরাবো না এইটা একটু ঘুরিয়ে ফিরিয়ে পরাতে পারবো, তাই জন্য আরও দুটো নথ নিয়ে নিলাম। আর এইটাও নিয়েছি, এইটাও বেশ আমার পছন্দ হলো, তো এইটাও নিয়ে নিলাম। আর এরপরে মাকে যে বেদিতে বসাবো সেই কাপড়টিও আমি নিয়ে নিলাম। কাপড়টি কেমন হয়েছে আশা করছি আপনারা কমেন্ট সেকশানের মাধ্যমে জানাবেন যে জিনিসপত্রগুলো কেমন হয়েছে। আজকের মতো শর্ট ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি শর্টস ভিডিওর মাধ্যমে। আজকের মতো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ।